খেয়াল করে দেখেন রমজান মাসে ইবাদত করে বেশি, আলিমও করে, আলিম ছাড়া যারা আছে এরাও রমজানে ইবাদত করে বেশি। আর আমরা যেভাবে নমাজ পড়ি, এই 32 রাকাত নমাজ পড়তে 1 মিনিটে 3 রাকাত, মা 1 মিনিটে কয় রাখা? 3 রাকাত। 3 রাকাত কইছি বেশি কইছি। তা আমরা কোন যে এইটা ভাইলা কো পাইছি তাহলে একটা কিচ্ছা কই কই ম। আমরা হবিগঞ্জের একজন হুজুর না এই দুনিয়া থেকে চলে গেছেন গিয়ে, বহুত বড় বলি আসলা, এনকারি সাহেব আসলা। একটা এলাকাতে, এই এলাকার নাম কইব না, বদনাম কইতেছি তো কাদের নাম কইতাম না, নাম কই বদনাম কর নাই। একটা এলাকাত গেছেন রমজান মাস কোরআনের তালিম দিবার, কোরআনের তালিম দিবার লেগে গেছেন। দেখ না খেয়াল করে দেখেন রমজান মাসে ইবাদত করে বেশি, আলিমও করে, আলিম ছাড়া যারা আছে এরাও রমজানে ইবাদত করে বেশি, নফল পর্ব। কারি সাহেব একদিন জোহরের নামাজ পড়তেছেন ইমাম সাহেবের পিছে, আর কারি সাহেবের সাথে লাগাইয়া একজন মুরব্বী, এই বাচ্চা লড়াচড়া করবা, মুরব্বী দাঁড়াইছে, মুরব্বী দাঁড়াইছেন, আল্লাহু আকবার। চার রাখা ফরজ যে, এটা তো ইমাম সাহেব যে তালে পড়বো এই তালে মুক্তাদিরায় পড়বো। শেষ হয়েছে, এই কথা কয় তুই করতে গাইলা মারে, তুমি আর একটু আগে যাও, একটু আগে যাও, আরো আগে, আরো আগে, আরো আগে, এই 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 তুমি আগে না, জাগাতে হয় আর মারতো না। এখন শোনেন ভাইয়ের আমার, ফরজ জোহরের নামাজ ফরজ 4 রাকাতের পরে আর কয় রাকাত বাকি রয়েছে? 2 রাকাত। কারি সাহেব হুজুরও দাঁড়াইছেন, দাঁড়ায় সেটা 2 রাকাতের নিয়ত করছেন, আল্লাহু আকবার করে। মুরব্বীও 2 রাকাতের নিয়ত করছেন, দুইজনে একসাথে ওই সুন্নতের নিয়ত করছে। নিয়ত করে ফরতাস, দুইজনে ফরতাছে। কারি সাহেব এই 2 রাকাত পড়তে পড়তে এই মুরব্বী এই 2 রাকাত পরে আরো 6 রাকাত পড়ছে। কারি সাহেবের 2 রাকাতের সালাম ফিরাইছেন, আসসালামু আলাইকুম, আর এই বেটা 8 রাকাতের সালাম ফিরাইছে, আসসালামু আলাইকুম। ওহন কোন কোন তালের নামাজটা? কারি সাহেব তো 2 রাকাত সালাম করে, 2 রাকাতে সালাম ফিরাই বই রইছে। আর এই বেটা দেখুন কি করে, এই বেটা দেখা যায় সুবহানাল্লাহ পড়তেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, যে তালে নামাজ পড়ছে সুবহানাল্লাহ এই তালে, এই তালেই সুবহানাল্লাহ। পরে শেষ হয়েছে। এরপরে বুড়া মানুষ দাঁড়িয়ে ফাঁকিয়ে সাদা হয়ে গেছে গিয়া, কবং মরণের ভয় আছে, এই কারণে আটটা তুললে কান্দা দিছে। এটা আবার গুণ, চোখের পানি ছেড়ে দেওয়াটা এটা কি আল্লাহর গুণ, চোখের পানি ছেড়ে কান্তাছে। দোয়া করছে লম্বা করে করে শেষ করিয়া যাইতো গিয়া কারি সাহেব মুরব্বী দুইটা কথা কইতাম। তা আলিমুল আবার বেটা মায়া করে, মুরব্বী মানুষ, কোন কিতাব হুজুর কোন চা কারি সাহেব যদি কয় তোমার নামাজ হয়েছে না, ধরে থাপ্পড় মারি দিব, বেটা কোটি কোটি টাকার মালিক, টাকার একটা গরমি আছে। এই কারণে কারি সাহেব যদিও ফগা, কিন্তু আকল আছে, বুদ্ধি আছে, মাতুন না। আরে মোল্লা মৌলবী তুই এরা রাখো, এরার বুদ্ধি আছে। আর অন্যরা যারা বুদ্ধির দাবি করে এরা বুদ্ধি না, এরা চালাক, এরার মধ্যে চালাকি আছে, আর আলিম উলামার মধ্যে বুদ্ধি আছে। বুদ্ধির মধ্যে মিশামিশি নাই, চালাকির মধ্যে মিশামিশির গাঁটটি। মাইরে কয় মারছি না, দোষ করেও কয় আমি দোষ করছি না, আমি কিতা দোষ করলাম, বা বোঝা যায় স্বপ্ন থেকে উঠছে। আছে না আমরা দেশ হয়ে যা। কারি সাহেব কন, মুরব্বী সাহেব আমরা যে নমাজ পড়ি এটা কোনো হয় না। কইতে আসলাম মুরব্বী সাহেব আপনার নমাজ হয়েছে না, কইলে তো এই ধরে দিব। এই কারণে কোন আমরা যে নমাজ পড়ি এটা কোনো হয় না, সূরা কেরাত পড়ি দে এটা কোনো হয় না। আর এমনি মুরব্বী কয় না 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 ইয়াল্লাহ হুজুর আপনারা তো হয়, আমরা উম্মি মানুষ, আমরা হয় না। এমনি কারি সাহেব কয় আচ্ছা আপনারা যদি হয় না মনে করেন তাহলে এক গ্লাস সূরা আলহামদুলিল্লাহ সূরাটা আমার শোনায়। কারি সাহেবের উদ্দেশ্য হলো বেটার দেখ আলহামদুলিল্লাহ সূরা পড়াইতে, আর এমনি আর দেরি নাই, বেটা পড়া আরম্ভ করেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মা হইতাছে এই গুরুতাই আসবো আমি ওই ধরনের আসতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি ফরাটা পড়তাছে, গুটটা লেগেছে। কোরআনের উপরে যেমন বোঝা যায় গজব আরম্ভ করছে। কারি সাহেব মাতুন না, ভুল ফরুক যা ফরুক ফরুক শেষ করে বেটা ফইরা শেষ করছে আমি। কারি সাহেব তখন কইলা মুরব্বী সাহেব আপনি যে নমাজ পড়ছিলা এই নমাজের মধ্যে 8টা হাত নমাজের মধ্যে 8 বার আলহামদুলিল্লাহ সূরা পড়ছো, 8টা রাখাতের মধ্যে 8টা সূরা পড়ছো, ছোট ছোট হোক, 8 রাকাত নমাজের মধ্যে 8টা রুকু করছেন, 8 রাকাত নমাজের মধ্যে 16টা সেজদা করছেন, 8টা রুকু আর 16টা সেজদার মধ্যে তসবিহ পড়ছেন, 8 রাকাত নমাজের মধ্যে 4 বার আত্তাহিয়াত পড়ছেন। এত কিছু কইরে আর যত সময় লাগছিল নমাজ, আপনি খালি ওহন আলহামদুলিল্লাহ সূরা যে পড়ছেন আমার শুনাইছেন, এর থেকে সময় বেশি লাগছে। আলহামদুলিল্লাহ সূরার মধ্যে অনেক বেশি লাগছে। নমাজের মধ্যে এত কিছু কইরিয়া আপনি যে পড়লা অল্প সময় পড়ে নিলা, আর এই এখন 8টা খাতে যত সময় লাগছে এর থেকে অনেক বেশি লাগছে, শুধু একবার সূরা ফাতিহা পড়ছে। এটা কেমনে হইল? নমাজের মধ্যে অত তাড়াতাড়ি কেমনে পড়ল? আর আপনি বেটা জবাব দেয় মুরব্বী হুজুর আপনি এটা বুঝছেন না। কোন না এটা বুঝছেন না। কোন যে দেখো এমনি পড়তে দেরি হয়, আর নমাজের মধ্যে পড়া শুরু করলে বের বেড়াইয়া কেমনে আয়? বের বেড়াইয়া নমাজ হইব? কয়েন আপনারা বের বেড়াইয়া নমাজ হইব? ওই এই জাতের নমাজ যদি পড়ে আপনারা কয়েন এই নমাজ কি আল্লাহর দরবারে কবুল হইব? এইভাবে এই বের বেড়াইয়া নমাজ যারা পড়ে এরা যখন নাকি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম কইয়া নমাজটা শেষ করে, আর এমনি আল্লাহর ফেরেশতায় তার নমাজটারে হাতের মধ্যে লয়, লইয়া সেরে তার মুখটার মধ্যে উড়াইয়া মারে, আর মাইরে বলতে থাকে, হে আল্লাহর বান্দা, তোর নমাজটা আল্লাহর কাছে নিবার মতো উপযুক্ত না, এই কারণে তোর মুখের মধ্যে ফেলে দিলাম। আল্লাহর কাছে নিবার মতো এটা না, আল্লাহর কাছে নিবার মতো যেটা সহি শুদ্ধ নমাজ যেটা সেইটা, এবং মন লাগাইয়া নমাজ যেটা এটা, তোর নমাজ আল্লাহর দরবার কি করলাম না, ফাটাইলাম না। এই জাতের নমাজ যদি আমরা পড়ি এক মিনিটে কয় রাখা? এক মিনিটে না, আটটা হাতের এটা মিনিট পাইছি না, কিন্তু সময় লাগছে, সময় লাগছে কম। এক হালি আলহামদুলিল্লাহ সূরাত থেকে আরো বেশি, আরো কম সময় লাগছে কিনা লাগছে না? এখন কোন এই জাতের এবাদত করলে পরে, এই জাতের নমাজ পড়ে সেরিয়া আপনি রুহের খোরাক দেওয়া হইব নি কোন? আরে কন জোরে কন, রুহের খোরাক মোটো না।